আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের গর্জিয়াস এবং খাস পর্দাশীল হাবিবা বোরকা সেট নিয়ে। টপ সেলিং একটি প্রোডাক্ট আমাদের আউটলেটের। আমার হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের ক্যাপের পোর্শন। এটা চার লেয়ারের, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, এটার ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, টোটাল চারটা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার ফ্রন্ট সাইডের এই ফার্স্ট লেয়ারটা থাকবে কাট করা এবং এখানেও কিন্তু পিকুটিং এর ওয়ার্ক আপনি পেয়ে যাবেন। ফেব্রিক্সটা দুবাই চেরি, জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। এখানে হচ্ছে কলারটা রয়েছে, দেখতে পাচ্ছেন হ্যাম কোয়ালিটি চাপ সেলের মাধ্যমে। এখানে শুধুমাত্র এই শোল্ডারটুকু আপনি সুইং করা পাবেন এবং স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন একবারে সুইংলেস এখানে কাট করা রয়েছে। এটা হচ্ছে ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। দেন আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা নিকাবের পোর্শনটা। এই ফার্স্ট একটি নিকাব সেট আমরা দিচ্ছি ফোর লেয়ারের, যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের নোজ নিকাব অনেক লং। এখানে আমরা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি, দেখতে পাচ্ছেন দুইটা ফেব্রিক্সের লেয়ার পাবেন। এবং দেখেন এখানে চমৎকার একটি লেস সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফ্রি সাইজের লুফ রয়েছে, যেটা দিয়ে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এই লুফটা ইউজ করে নিকাবটাকে ওয়্যার করবেন। এবং এটার ব্যাক প্যানেলটা একটু দেখেন, ব্যাক প্যানেলটা কতটা লং আশা করি দেখে বুঝতে পারছেন। ব্যাক প্যানেলে তিনটা লেয়ার পাবেন, সাইজের ডিস্টেন্সে থাকবে এবং দেখেন পাশে কতটা চওড়া। প্রত্যেকটা লেয়ারই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্কটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সহজে চোখ ঢাকতে এটার ব্যাক প্যানেলের এই থার্ড লেয়ার, ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। সেম দুবাই চেরি ফেব্রিক্সের বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন এটার ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। আমরা কিন্তু লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, ভিডিওতে যেভাবে দেখাই প্রোডাক্ট আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পড়বে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পড়বে। বডি ফ্রি সাইজের, এটা আপনারা সবাই জানেন, আমাদের যে কোনো প্রোডাক্টের বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এটা স্লিপসে দেখাই, স্লিপসে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক, একদমই ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। বডিতে থাকবে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা পেয়ে যাবেন বডির পোর্শনে। প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে পেয়ে যাবেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে গর্জিয়াস খাস পর্দাশীল এই হাবিবা বোরকা সেটটা পারচেস করতে আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলি স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।